নারীদের হয়তো চাহিদা বেশি, তবে ভালোবাসার চাইতে বড় কোনো চাহিদা নেই। ভালোবাসার অভাব বোধ হলেই না নারীদের অন্য কিছুতে চাহিদা বেড়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। কিন্তু মনটা না অনেক বেশি খারাপ, কারণ বাচ্চাটার জ্বর। আমার যদি বাচ্চাটার জ্বর বা কোনো একটা অসুস্থ হয় আর কি, আসলে বাচ্চাদের তো এরকম সবসময় এগুলো লেগেই থাকে ঠান্ডা জ্বর। কিন্তু ও যখন একটু ঠান্ডা বা আক্রান্ত হয় না, তখন না আমার কোনো কাজে একদম করতে ইচ্ছে করে না। ও যেমন আমার একটা সন্তান, আমি মনে করি আমার পেজটাও না আমার দ্বিতীয় সন্তান। পেজে যদি কোনো একটা সমস্যা হয়, এই যে দেখেন রিচ এঙ্গেজমেন্ট এগুলো যখন ডাউন হয়ে যায় না, তখন আমার এত বেশি খারাপ লাগে। আমার মনে হয় এত কষ্ট করার পরও কেন জানি না পেজের সব কিছুই ঠিক রাখতে পারি না। ঠিক বাচ্চাকে এত সেবা যত্ন মানে এত টেক কেয়ার করার পরও যখন অসুস্থ হয়ে যায় অনেক বেশি খারাপ লাগে। কী যে এক অবস্থা হয় আমার, আমার কোনো কাজে একদম হাতেই উঠে না, মানে একদম মনটা সবসময় আমার এরকম ভেঙে যায় যখন ও অসুস্থ হয়। তো সব কিছুই করতে হয়, যেহেতু একজন মানুষ সব কিছুই তো সামলাইতে হয়। এদিকে পেজ, এদিকে বাচ্চা, এদিকে সংসারে হাজারো কাজ তো থাকে, কোনো একটা বাদ গেলে না কোনো একটা অসম্পূর্ণ থেকেই যায়। আমি সব সময় একটা জিনিসে শান্তি পাই, সেটা হচ্ছে আমি যদি বাচ্চা, আমার পেজের কাজ, সংসারের প্রত্যেকটা কাজ যদি আমি আমার মন মতো করে করতে পারি না এবং নিজে যদি করতে পারি না, তাহলে একটা আলাদা শান্তি থাকে। আপনি হাজার ব্যস্ত থেকে আপনার কাজগুলো যদি অন্য কাউকে দিয়ে করেন না, বিশ্বাস করেন ওই কাজে আপনি কখনো তৃপ্তি পাবেন না। যে কাজটা আপনি কষ্ট হলেও নিজে নিজে করবেন এবং খুব পরিপূর্ণভাবে করবেন। এতগুলো কাজের মধ্যে একটা সত্যি কথা কি জানেন, একজন নারী এইসব কাজ ঠিক তখনই মনে প্রাণে করতে পারে যদি তার কাছে তার স্বামীর ভালোবাসা থাকে, সম্মান থাকে এবং সাপোর্ট থাকে। কিন্তু একজন মেয়ে যদি স্বামীর ভালোবাসার অভাব বোধ করে না, বিশ্বাস করেন তার হাজারো রকম চাহিদা বেড়ে যায়। এই যে সংসারের প্রতি মনোযোগে থাকে না, হাজার রকম চিন্তা বেড়ে যায় তার। ধরতে গেলে হয়তো গহনা শাড়ি অনেক কিছুর প্রতি তার না চাহিদা বেড়ে যায়। যদি তার কাছে স্বামীর ভালোবাসা, সম্মান এবং সে যে প্রাপ্তিটুকু চায় আর কি, সেগুলো যদি স্বামীর কাছে পায় না, ওই একজন মানুষে তাকে সব চাহিদা একদম দমিয়ে রাখতে পারে, শুধুমাত্র স্বামীর ভালোবাসা। তার কাছে যদি স্বামীর ভালোবাসা থাকে না, এই যে সারাক্ষণ সংসারে কাজ, বাসা সামলানো, হাজারো টেনশন না, সে খুব সহজেই একদম খুব সুন্দরভাবেই না মেনে নিতে পারে। সেটা হয়তো আমরা সংসারে মেয়েরা খুব ভালো মতোই বুঝি। একটা মেয়ে যখন অনেক বেশি স্বামীর অবহেলা, অসম্মান এগুলা পায় না, তখন দেখবেন সে প্রতিনিয়ত গুমড়ে গুমড়ে মরতেছে এবং শেষ পর্যন্ত সে একজন মানসিক রোগী হয়ে যায়। তখন না সে বাচ্চা সামলাতে পারে না, তার সংসারটা সুন্দর করে সামলাতে পারে না, তার স্বামীর কোনো কিছুই সে সহ্য করতে পারে। যদি সে এগুলোর না পারার সত্ত্বে সে যখন অন্য কিছু করে বা বাইরে তার চোখ চলে যায় না, তখন নারীটাই খারাপ হয়ে যায়। একজন পুরুষ যখন ঘন্টার পর ঘন্টা বাইরে বন্ধুদের সময় দেয় আর বলে কি ঘরের বউকে কি সময় দিব, সে তো ঘরে বসে তার কখনো কোথাও যাবে না, তাই না? কিন্তু একটা মেয়ে যখন অধৈর্য হয়ে কোনো একটা ডিসিশন নিয়ে ফেলে না, তখন মেয়েটাই খারাপ হয়ে যায় সত্যি।
সর্বোপরি একটা কথা কি জানেন, একজন সংসারী নারী তখনই মানসিকভাবে সুস্থ এবং তার চাহিদাগুলো সংসারের মধ্যে সীমাবদ্ধ থাকে তখনই যখন তার কাছে স্বামীর ভালোবাসা, সম্মান ও প্রাপ্তিগুলো থাকে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।